সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো সেই বিষয়টি হলো ইনসাফ, ন্যায় বিচার। ইনসাফ এবং ন্যায় বিচার যদি আমরা নিজেদের জীবনে কায়েম না রাখতে পারি, তাহলে আমাদের হাতে যদি রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয়, কোনোভাবেও আমরা রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। এটি আমাদেরকে মনে রাখতে হবে। Quran আমাদেরকে বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতের শেষে শিক্ষা দিচ্ছে, ফাজতানিবু রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলা জুর। এখানে বলা হচ্ছে মূর্তি পূজার আবর্জনা থেকে নিজেকে দূরে রাখতে হবে এবং মিথ্যা কথার কবল থেকে দূরে রাখতে হবে। তো আমরা যদি নিজেদের ব্যক্তিত্বকে মিথ্যা কথার কবল থেকে দূরে না রাখতে পারি, তাহলে আমাদের জানতে হবে আমরা কোনোভাবেও রাষ্ট্রকে পরিচালনা করতে পারবো না। আবার যখন আমরা ষোলো নম্বর সূরা নাহালের নব্বই নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। নিশ্চয় আল্লাহ হুকুম দিচ্ছেন ন্যায় বিচার ন্যায় বিচার কায়েম করতে এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে। তো আমরা যদি আল্লাহ তাআলার এই বিধান মতে কল্যাণময় রাষ্ট্র চাই, তাহলে এমন ব্যক্তির হাতে রাষ্ট্রকে দিতে হবে যে ব্যক্তি তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের সত্তর নম্বর আয়াতের উপরে আমল করবে। কুলু কওলান সাদিদা, সদা সত্য কথা বলতে হবে। যে ব্যক্তি তিন নম্বর সূরা আলে ইমরান এর আয়াত নম্বর পঁচাশিকে মানবে, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যে ব্যক্তি শান্তির জীবন ব্যবস্থার বিপরীত কোনো জীবন ব্যবস্থাকে মানবে, তার হাতে রাষ্ট্র গেলে অবশ্যই সে জাতিকে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত করবে, যেটি আমরা উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর আর উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দেখেই নিয়েছি। আবার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, রাষ্ট্রকে পরিচালনা করতে হলে প্রথমে আপনি আপনার নিজের ফ্যামিলিকে কেমনভাবে পরিচালনা করছেন সেটি আমাদের দেখতে হবে। তো আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে একমাত্র এই ভূখণ্ডে যোগ্য একজন ব্যক্তি হিসেবে নির্দ্বিধায় বলতে পারি, আমি মিথ্যা বলি না। আমি আমার পরিবারকে, সন্তানদেরকে চালানোর জন্য কোনো ধরনের অবহেলা করি না। আমার ভাই বোন, আত্মীয় স্বজনদের যতটুকু আমি পেরেছি তাদেরকে উপকারে এসেছি। তো মনে রাখবেন, যারা ন্যায় বিচার করতে পারে না, কোরআনের ভাষায় যারা মুমিন এবং মুসলিম না, এদের হাতে রাষ্ট্র গেলে কোনোভাবেও ওই রাষ্ট্র কল্যাণ বয়ে আনবে না। যেমনটি কোরআনের তিন নম্বর সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হলো শান্তির। আবার আপনাকে তাওরাত মতে রাষ্ট্রকে চালাতে হবে, তাই তাওরাতের আইন মতে। যদি সেটি আপনি না পারেন, তাহলে আপনি অবশ্যই জাতিকে নিয়ে যাবেন ক্ষতিগ্রস্তর দিকে। এটি আমরা পাঁচ নম্বর সূরা আল মাইদার যখন তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ আয়াতগুলি দেখি, সেখানে বলা হচ্ছে আল্লাহ তাআলার বিধান মতে যে সকল বিচারকেরা ফয়সালা করে না, তাদেরকে অপরাধী, তাদেরকে আয়াত গোপনকারী, তাদেরকে মুক্তমনা বলা হয়েছে। কোরআনের ভাষায় কাফের, জালেম এবং ফাসেক বলা হয়েছে।
তো আমাদের দেশে যে সমস্ত লোকেরা রাষ্ট্রের ক্ষমতায় যেতে চাচ্ছে, আমি চুয়ান্ন বছরের ইতিহাসে এমন কাউকে পাইনি যে আল্লাহ তাআলার বিধান মতে রাষ্ট্রকে পরিচালনা করতে পেরেছে। তবে আমি যাদেরকে দেখেছি তারা সবাই নিজেদের ব্যক্তিত্বকে গড়ে নিয়েছে আর নিজ ফ্যামিলিকে গড়ে নিয়েছে। তো এখন মিথ্যেবাদীদের হাতে যদি আবার দেশ চলে যায় তাহলে এই দেশে কখনো ইনসাফ কায়েম হবে না। এর জন্য আমি জোর গলায় আপনাদের সকলকে বলতে পারি, রাষ্ট্রের ক্ষমতা কখনো যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে যেভাবে আল্লাহ দিয়েছেন, আমি আমার বাকি জীবনের কোনো এক সময় পাই, বেশি সময় লাগবে না, দশ থেকে পনেরো দিনই যথেষ্ট, তখন আমি এদেশের মানুষকে কোটিপতি করে দিতে পারবো পারবো ইনশাআল্লাহ, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে দিতে পারবো ইনশাআল্লাহ, এবং এই রাষ্ট্র থেকে চিরকালের জন্য বিদায় নিয়ে যাবে দুর্ভিক্ষ, ক্ষুধা, এমনকি গরিবত্ব আর যত ধরনের মানুষের নিজস্ব বানানো যে কষ্ট, নিজস্ব বানানো যে বিপদ আপদ, মানুষের যত কুকর্ম রয়েছে এগুলি ইনশাল্লাহ বিদায় নিয়ে যাবে। শুধুমাত্র পনেরোটি দিন যদি আমার হাতে এই দেশ কখনো আসে, আমি তো মনে করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি ইনসাফের ভিত্তিতে দেশ চালাবেন। যদিও তিনি বলেছিলেন যে তিনি যুদ্ধ পছন্দ করেন না, আমিও যুদ্ধ পছন্দ করি না। ঠিক একই কায়দায় তিনি বলেছিলেন ন্যায় বিচার কায়েম করা হবে, আমি বিশ্বাস করে নিয়েছিলাম। কিন্তু এমন কিছু বোনেরা তারা কোরআনের উপরে হাত দিতে দেরি করেনি, যেখানে কোরআনে সুষ্ঠু বিচার ব্যবস্থা রয়েছে, ন্যায় বিচার রয়েছে, বিশেষ করে বাবার সম্পত্তি থেকে যারা মেয়েরা থাকবে তারা ওয়ান থার্ড পাবে, সেখানেই কিনা হাত উঠানো হয়েছে। তো মনে রাখবেন, গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের কিংবা মোল্লাদের তন্ত্রে কখনো সুখ আসেনি, আসবে না। আর যদি শরিয়া আইনকে আমরা বাস্তবায়ন না করতে পারি তাহলে কোনোভাবেও এই রাষ্ট্রে কোনোদিন সুখ আসবে না, এটি আমাদের জানতে হবে।
রাষ্ট্রে সুখ আনতে হলে আপনাকে আমাকে শরিয়া আইনকে অবশ্যই পছন্দ করতে হবে। যদিও অনেকে বলেছেন, বিএনপির মির্জা ফখরুল সাহেব বলেছেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। আবার জামাতের মাসুদ সাহেব বলেছেন আল্লাহকে সরাসরি দেখেছেন। শফিকুর রহমান সাহেব শুধু চুমা দিতে যেয়ে ইনসাফ করতে পারেননি, ছোট বাচ্চাদের গালে যেভাবে উনি চুমা দিয়েছেন, তো ইনসাফ প্রত্যেকটি জায়গায় আপনাকে প্রতিষ্ঠা করতে হবে। আমির হামজা বলেছেন কারোর দোহাই দিয়ে কোরআনে তিপ্পান্নটি ভুল তিনি ধরেছেন, অথবা তার দাদা মারা যাওয়াতে তিনি বলেছেন যে দাদা আওয়ামী লীগ করত, তাই তিনি জানাজা পড়াতে চাননি। ভালোই হয়েছে উনি যখন জেলখানাতে ছিলেন তখন দাদা মারা গেছেন। ঠিক একই কায়দায় রেশমিকা মান্দানার গবেষক তিনি, আবার দাড়িপাল্লাকে তিনি কোরআন থেকে প্রমাণ দিচ্ছেন। তো এ ধরনের লোকদের হাতে দেশ গেলে সেই দেশে শান্তি আসবে কিনা সেটি আপনাদের চিন্তা করতে হবে। আবার যারা বলছেন যে আমরা ক্ষমতায় গেলে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, তারা নিজেরা অন্যায় করে চলেছেন। আবার যারা বলছেন যে মদিনার সনদে দেশ চালাবেন, আবার সালাফি মানহাজের লোকেরা বলছেন হাদিসের অস্তিত্বই কোরআনের অস্তিত্ব। শায়েখ আহমদুল্লাহ সাহেব বলছেন কোরআন হাতাইলে কোনো কিছু পাওয়া যাবে না, কোরআন পাইকারি কথাবার্তার জায়গা। মুজাফফর বিন মহসিন সাহেব বলছেন কোরআনেও জাল জয়ীফ রয়েছে। আবার চরমোনাইয়ের হুজুর বলেন, এমনকি হিফাজত তরিকতকে বলেন, তবলিগি জামাত সাদ গ্রুপ জুবায়ের গ্রুপকে বলেন, পীরদের, আবার যারা আমাদের দেশে এই ধর্মের নামে রাজনীতি করে চলেছে এদের হাতে দেশ গেলে এরা মূলত সবাই গণতন্ত্রের মাধ্যম দিয়েই চাচ্ছেন যে ইসলামকে প্রতিষ্ঠা করবেন, যেটি কোনো কালেও সম্ভব না এবং এটি কোনোভাবেও কেউ করতেও পারবে না। তো আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই, যদি মনে করেন যে ইনসাফের ভিত্তিতে এই দেশকে পরিচালনা করে দেশের মানুষের গরিবি মেটানো সম্ভব, তাহলে কোরআনের আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে খনিজ সম্পদের অর্থ জনগণের মাঝে বন্টন করে দিতে হবে। আবার যখন আমরা কুড়ি নম্বর সূরা তহা এর একশো আঠারো একশো উনিশ আয়াত দুটি দেখি, সেখান থেকে আমরা শিখে নিতে পারি একটি নাগরিকের চারটি সুবিধা দিতে হবে। তার ভিতরে একটি তাদের ক্ষুধার জ্বালা দূর করতে হবে, কাপড়ের ব্যবস্থা করতে হবে, পানির ব্যবস্থা করতে হবে, ছাদের ঘরের ব্যবস্থা করতে হবে। আর এটি একমাত্র পারবে বাংলাদেশি সেবা পার্টি, যারা রব্বানি বিধান মতে দেশকে পরিচালনা করতে চায়। এখন আপনারা চিন্তা করে দেখুন, ফ্যামিলিতন্ত্রে আবার ফেরত যাবেন না জামাত শিবিরের দিকে যাবেন, না চরমোনাই কিংবা হেফাজত অথবা তরিকতের দিকে ফেরত যাবেন, না কোরআনের দিকে আসবেন? ফায়সালা আপনাদের কাছে।